আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, কোরআন ও হাদিসে বহু জায়গায় যুবক বয়সের আমলের ফজিলত বর্ণিত হয়েছে। এখানে এই যুবক বয়সের সীমা কতটুকু? এটি কি নির্দিষ্ট করা আছে যে এই বয়স থেকে এই বয়স পর্যন্ত যুবক বলে বিবেচিত হবে, নাকি এই বয়স শুধু বিয়ের পূর্বের সময় পর্যন্ত, কিংবা যতদিন আমল করার শারীরিক শক্তি থাকবে ততদিন পর্যন্ত যুবক বলে বিবেচিত হবে? তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাত শ্রেণীর লোকদের আল্লাহর কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সেদিন তার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, ওই যুবক যে তার প্রভুর আনুগত্যে যৌবনকে অতিবাহিত করেছে। তিন, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লটকানো থাকে। চার, সেই দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ভালোবাসে এবং তারা সে কারণে পরস্পরে মিলিত হয় এবং পরস্পর পৃথকও হয়। পাঁচ, সেই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত বংশের সুন্দরী নারী আহ্বান করে আর সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয়, সে ব্যক্তি যে গোপনে এমনভাবে দান করে যে তার ডান হাত কি দান করে তা বাম হাতে জানে না। সাত, সে ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার দুই চক্ষু অশ্রু বিসর্জন দেয়। বুখারী হাদিস নং 660 ও 629। যৌবনকাল বলতে উদ্দেশ্য কি? তোমরা যেসব নিয়ামত ভোগ করো তা তো আল্লাহর নিকট হতে, আবার যখন দুঃখ দৈন্য তোমাদেরকে স্পর্শ করে তখন তোমরা তাকেই ব্যাকুলভাবে আহ্বান করো। সূরা নাহল আয়াত নং 53। কয়েকটি আয়াত ও হাদিসের দিকে দৃষ্টি দিলে এ ব্যাপারে কিছু ধারণা পাওয়া যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোঁকার মধ্যে রয়েছে, তা হলো সুস্থতা ও সুস্বাস্থ্য। বুখারী হাদিস নং 6412 ও 6049। আমর ইবনুল মাইমুন আল আউদি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে উপদেশ স্বরূপ বলছেন, পাঁচটি স্তর, পাঁচটি বস্তুর পূর্বে পাঁচটি বিষয় বস্তুকে গনিমত মনে করো। এক, তোমার বার্ধক্য আসার পূর্বে যৌবনকে। দুই, পীড়িত হওয়ার পূর্বে সুস্বাস্থ্যকে। তিন, দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে। চার, ব্যস্ততার পূর্বে অবসরকে। 5, মৃত্যুর পূর্বে জীবনকে। শুআবুল ঈমান হাদিস নং 9767, মুস্তাদরাক হাদিস নং 7846। উল্লিখিত আয়াত এবং হাদিস এ কথার দিকে ইঙ্গিত করেছে যে যৌবন বলতে বোঝানো হচ্ছে শারীরিক শক্তিমত্তা ও সক্ষমতা। যখন শরীরে শক্তি থাকে, স্বাস্থ্য ভালো থাকে, ভালো মন্দ সব কাজ করারই ক্ষমতা আছে, সেই সময় গুনাহের কাজ না করে সওয়াবের কাজ করা, পাপের কাজ না করে পুণ্যের কাজ করা উত্তম ও শ্রেষ্ঠ। দুর্বল হয়ে গেলে, শারীরিকভাবে অসুস্থ হয়ে গেলে, অক্ষম হয়ে গেলে পুণ্যের কাজ করা তুলনায়, কারণ যখন পাপ করার ক্ষমতা ছিল তখন নিজেকে বিরত রাখার দ্বারা আল্লাহর প্রতি মহব্বত ও ভয় প্রকাশ পায়। আর অসহায় হয়ে গেলে বাধ্য হয়ে এক কয়েকবার বিষয়টি চলে আসে। যেহেতু গুনাহ করার ক্ষমতা নেই, তাই সওয়াবের কাজ করেছে বলে সন্দেহের সৃষ্টি হয়, যা যৌবনকালে তথা সুস্থ ও সবল থাকাকালে করলে হয় না। সুতরাং যৌবনকালকে শুধু বয়স না বুঝে শক্তিমত্তা, সবলতা, সক্ষমতা ও সুস্বাস্থ্যের অধিকারী হিসেবে নেয় যুক্তিযুক্ত। সুতরাং যে ব্যক্তি সবল, শক্তিশালী, বয়সের ভারে ন্যূজ নয়, সেই যুবক। আর যে বয়সের ভারে ন্যূজ, অসুস্থ, দুর্বল, সেই অক্ষম ও বৃদ্ধের মতো। যৌবনকে বয়সের সাথে খাস না করে শারীরিক সক্ষমতায় যৌবন এদিক নির্দেশ করে। প্রখ্যাত হাদিস ব্যাখ্যাকার মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার যৌবনকে তথা ইবাদত করার শক্তি থাকার সময়। মিরকাতুল মাফাতিহ, কিতাবুল রিফা। ওয়াল্লাহু আ'লাম বিস-সাওয়াব। তো সম্মানিত দর্শক, যে আলোচনাটি করলাম আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।